হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের একটু হাতে সময় ছিল, তাড়াতাড়ি উঠেছি, সেই জন্য আজকের একটু সংসারের কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলায় ঘর ঝাড়ু দেওয়ার পরে এবার চলে এসেছি আমি বিছানাটা ঠিকঠাক করতে, কারণ এবার মেয়েদের নিয়ে স্কুলে বেরোবো। কেউ বেরিয়ে গেছি রাস্তায় স্কুলে। আজকে ওদের পিটি আছে, সেই জন্য হলুদ ড্রেস। মেয়েদের স্কুলে ছেড়ে বাড়ি চলে আসলাম, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে এবারে দেখবো রান্না কি করি। শীতকাল নামেই পড়েছে, মানে বাইরে বেরোলেই বোঝা যায় যে কতটা গরম বাবা। তো আজকে দেখি কি রান্না করা যায়। এই যে চিংড়ি মাছ, এটাকে আজকে ভাবছি রান্না করব। চিংড়ি মাছগুলো আগের দিন ছিল ফ্রিজে, আজকে বের করবো। কালকে কোটা ভাজা কিছুই হয়নি, আজকের বাছবো সব ভালো করে। তো এখানে আমি চিংড়ি মাছ কাটতে বসেছি, কাটা হয়ে গেলেই ঝটাপট চলে যাব রান্না করতে। এই যে চিংড়ি মাছ কাটা বাছা সব কমপ্লিট। এবার দেখি কি দিয়ে মাছটা রান্না করি, কি দিয়ে রান্না করলে ভালো লাগবে। তো দেখো এখানে আমি আগে থেকে সবজিগুলো কেটে রেখেছি, এই সবজিগুলো আজকে রান্না হবে। স্কুল ছুটির সময় কি এনেছে এগুলো?
মুড়ি আর আম্মা ওই বেল মাখা।
বেল মাখা। দেখো স্কুল ছুটির পরে কি কি খায়। মশলা মুড়ি,
দুটো মশলা মুড়ি।
এর মধ্যে কি আছে? কাসুন্দি দেওয়া আছে।
দেখো খুলে দেখো,
দেখো।
আহ, বেল মাখা কে কে খাওয়াই চলে আসো।
দারুণ হয়েছে বেল মাখাটা। দুপুরে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো চলো দেখিয়ে দিই আজকে রান্না। ভাত বাড়া হয়ে গেছে, সেই জন্য হাঁড়ি এরকম খালি খালি লাগছে। আজকে হয়েছে ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে চিংড়ি মাছের তরকারি আর বেগুন ভাজা, বেগুনগুলো কেমন হয়ে গেছে, আর ডাল সেদ্ধ করেছি, পেঁয়াজ লঙ্কা সরষের তেল দিয়ে মাখাবো। তো সন্ধে হয়ে গেছে, তো বড় মেয়ে সন্ধে দিচ্ছে, সন্ধে দিতে গিয়ে দেখি ধূপ নেই, তো এই যে পয়সা নিয়ে নিয়েছি, দোকানে যাবো এখন ধূপ কিনতে। চলো। দেখো পুরো অন্ধকার, পুরো অন্ধকার। আর আমাদের সামনেই দোকান, এই যে সামনেই দোকান। রাস্তাটা এত অন্ধকার যে কিছু দেখা যায় না। লাইট আছে, তার সত্ত্বেও কিছু কিছু জায়গায় এমন অন্ধকার থাকে না, কিছুই দেখা যায় না। রাস্তা পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। এই যে ধূপ নিয়ে নিচ্ছি, ধূপটা দিয়ে আসছি। মেয়েদের যেহেতু পরীক্ষা পড়ে গেছে, সন্ধ্যাবেলা কোনো ভিডিও কন্টিনিউ করতে পারছি না, তো সেই জন্য আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমার ভিডিওটা কেমন লাগছে সবাই প্লিজ একটু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু সাপোর্ট করো।